আপনি নামাজ পড়বেন, মসজিদে আসছেন, হুজুর আপনাকে বলবে আপনি উজু করে আসেন। আপনি গেলেন উজু করতে, দেশে তো পানিই নাই, উজু করবেন কি করে? আবার দৌড়ে আসলেন, হুজুর উজু করব যে পানি তো নাই। হুজুর বললেন, যদি পানি পাওয়া না যায় পানির পরিবর্তে মাটি দ্বারা তায়াম্মুম করতে হবে। আপনি প্রশ্ন করলেন, হুজুর মাটি দ্বারা আবার কিভাবে তায়াম্মুম করব? তায়াম্মুম করলাম তো মাটি দ্বারা কিভাবে আমি পবিত্র হয়ে গেলাম? তো হুজুর বলবে, আল্লাহ এই মাটির দামকে বাড়িয়ে দিয়েছেন। আপনি প্রশ্ন করলেন, হুজুর কেন মাটির দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন? বলে এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিনের কদম যেই দিন থেকে এই জমিনে পড়েছে, আল্লাহ বলেন জুইলাত লিয়াল আরদু, এই জমিনটাকে আমি বানিয়ে দিলাম। জুইলাত লিয়াল আরদু মাসজিদাও, সুবহানাল্লাহ পড়েন। আমি আল্লাহ এই জমিনটাকে মসজিদ বানিয়ে দিয়েছি। ও আমার বান্দারা, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো অবস্থায় তোমরা নামাজ পড়তে পারবে। বলে কেন? বলে এই তামাম কায়নাতকে আমি আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছি। হাদিসে পাকে মেশকাতের হাদিস, জুইলাত লিয়াল আরদু মসজিদাও, এই মসজিদ বলে আল্লাহ পাক কান্ত হননি। এরপরে বলেছেন, যেহেতু আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন তো মসজিদে ঢুকতে কি করতে হবে? উজু করতে হবে, পবিত্র হতে হবে। এই জন্য আমার আল্লাহ এই মাটিকে পবিত্র করে দিয়েছেন। শুধু তাই নয়, এই মাটিকে পবিত্রকারী করে দিয়েছেন। আল্লাহ কেন এই পবিত্রকারী করলেন, কিসের বদৌলতে করলেন? আল্লাহ বলে, যেই দিন থেকে আমার নবী রহমাতুল্লিল আলামিন এই জমিনের মধ্যে আগমন করেছে, আমার নবী রহমাতুল্লিল আলামিনের পায়ের যখন সদকা এই জমিনের মধ্যে লেগেছে, এই পায়ের স্পর্শ যেই দিন এই জমিনের মধ্যে লেগেছে, আমি আল্লাহ এই জমিনকে পাক করে দিয়েছি। শুধু তাই নয়, এই জমিনও অন্যকে পাক করার ক্ষমতা দিয়েছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়তে আপনি উজু করতে হবে, তো পানি নাই, পানি পাওয়া না গেলে তখন কি করতে হবে? তায়াম্মুম করতে হবে মাটি দ্বারা। ও মাটি, তুমি ক্ষমতা কোত্থেকে পেলে? তোমার কাছে কি এমন বিশেষত্ব আছে? মাটি বলে, আমার কাছে কোনো বিশেষত্ব নাই, তবে আমি নবী রহমতুল্লিল আলামিনের কদম শরীফ আমি চুমু খেয়েছিলাম। নবী রহমতুল্লিল আলামিনের কদম শরীফ আমি মাটি চুমু খেয়েছিলাম। আল্লাহ পাক আমি মাটির মর্যাদা তোমাদের কাছে বৃদ্ধি করে দিলেন।